সে অনেক কাল আগের কথা সূর্য আর জলের মধ্যে খুব ভাব ছিল তারা দুজনেই পৃথিবীর বুকে বসবাস করত সূর্য মাঝে মাঝেই তার বন্ধু জলের বাড়ি বেড়াতে যেত কিন্তু জলের কখনো সূর্যের বাড়ি বেড়াতে যেত না এই কারণে সূর্যের মাঝে মাঝে একটু মন খারাপ হতো শেষে সে একদিন আর থাকতে না পেরে জলকে জিজ্ঞাসা করল আমি এতবার তোমার বাড়ি বেড়াতে এলাম কিন্তু তুমি কখনো আমার বাড়ি আসো না কেন বন্ধু এই কথা শুনে জল বলল দেখো ভাই তোমার বাড়ি যথেষ্ট বড় নয় তাই আমি যাই না আমি গেলে তো একা যাব না জলের সমস্ত প্রাণীও আমার সঙ্গে যাবে তাদের সংখ্যা কম নয় কিন্তু তারা সবাই যদি যায় তাহলে কিন্তু তোমাকে আর তোমার পরিবারের সবাইকে বাড়ি ছাড়া হতে হবে এই কথা শুনে সূর্যের মন খারাপ হলো তা দেখে জল বলল দেখ আমি তোমার বাড়ি যেতেই পারি কিন্তু তার জন্য তোমাকে উঁচু পাঁচিল ঘিরে একটা বিশাল জায়গার ব্যবস্থা করতে হবে ভেব না কিন্তু খুব ছোট জায়গার ব্যবস্থা করলেই চলে যাবে অনেক অনেক বড় জায়গার ব্যবস্থা করতে হবে এমনই এক জায়গা বানাবে বন্ধুকে এমন কথা দিয়ে সূর্য বাড়ি ফিরে এলো বাড়ি ফিরে তার গিন্নি চাঁদকে সব কথা খুলে বলল সূর্যের গিন্নি চাঁদ হাসি মুখে সায় দিল পরের দিন থেকে সূর্য আর চাঁদ দুজনে মিলে তাদের বন্ধুকে নিমন্ত্রণ জানানোর জন্য পাঁচিল ঘেরা বিশাল এক জায়গা তৈরি করা শুরু করল এক গাঁ দুই গাঁ সাত গাঁ সমান কিংবা তার থেকেও বেশি লম্বা আর চোরা সেই পাঁচিল ঘেরা জায়গাটা বানানো হয়ে গেলে সূর্য গিয়ে তার বন্ধু জলকে নিমন্ত্রণ জানিয়ে এল পরের দিন জল এসে উপস্থিত হল হাঁক পেরে বলল ও ভাই সূর্য আমি কি ভেতরে আসব সূর্য ভেতর থেকে জবাব দিল অবশ্যই এসো এসো জল ঢুকতে শুরু করল সঙ্গে সঙ্গে ঢুকতে শুরু করল নানা রকমের মাছ আর সঙ্গে এলো শামুক ঝিনুক প্রবাল আর আরো জলের প্রাণী কিছুক্ষণ পরেই জল আধা মানুষ উঁচু হল আর সে সূর্যকে ডেকে বলল আমি কি থাকব না চলে যাব সূর্য বলল হ্যাঁ হ্যাঁ এসো এসো আরো কিছু পরে জল মানুষ সমান উঁচু হলো তখন জল আবার সূর্যকে জিজ্ঞেস করল আমরা সবাই আসতে থাকতো সূর্য আর চাঁদ আর তখন কি করে অতিথিকে তো আর ফিরে যেতে বলতে পারবে না তাই তারা বাড়ির চালে উঠে বলল হ্যাঁ হ্যাঁ এসো এসো এইভাবে ক্রমশ চারদিকে জল বাড়তেই লাগলো জলের সঙ্গে সঙ্গে নানা রকমের জলজ প্রাণীও আসতে লাগল চাঁদ আর সূর্যের বাড়ি ডুবিয়ে জল এক সময় বাড়ির চালও ডুবিয়ে দিল আর তারা দুজনে কি করল কি আর করবে দুজনে মিলে বাধ্য হয়ে সোজা আকাশে গিয়ে আশ্রয় নিল আর সেই যে আকাশ উঠল আর সেখান থেকে নেমে এল না নাইজেরিয়ার লোককথা অনুযায়ী গল্পটি লেখা